নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি গরমের দিনের খাওয়ার উপযুক্ত মাছের ঝোলের একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। মায়ের কাছে শেখা আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোলের রেসিপিটা আমি আপনাদের কাছে শেয়ার করছি। তাহলে চলুন রেসিপিটা দেখতে থাকুন। রেসিপিটার জন্য আমি নিয়েছি চারটে tangra mach. মাছগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি এক চা চামচ সর্ষের তেল। আমি তেলটা এই কারণে দিচ্ছি যে tangra mach ভাজার সময় ভীষণ ফাটে, ভাজার আগে তেলটা মাখিয়ে নিলে মাছটা কিন্তু ফাটবে না। এবার খুব ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে এগুলো মাছের সাথে ভালো করে মেখে নিচ্ছি। এবার এটা মেখে দশ মিনিট আমি ম্যারিনেট করে রেখে দেব। গ্যাসে এবার একটা কড়া বসিয়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে চারিদিকে ছড়িয়ে দিয়ে আমি এতে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা ভালো করে তেলের মধ্যে আমি মিশিয়ে দিলাম। এবারে মাছগুলো আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছ ভাজার আগে তেলে একটু লবণ দিয়ে নিলে তেলটা কিন্তু ছিটকায় না। এবারে আমি মাছগুলো উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব, তবে খুব কড়া করে কিন্তু আমি মাছগুলো ভাজবো না। লালচে করে ভেজে মাছগুলো তুলে নিয়েছি। অর্ধেকটা বেগুন এভাবে লম্বা করে কেটে নিয়েছি। কড়ায় মাছ তুলে নেওয়ার পর যে তেল ছিল তাতে আরও অল্প একটু তেল অ্যাড করে আমি বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো কিন্তু আমি বেশ সুন্দর করে ভাজবো। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদটা তেলের সাথে মিশিয়ে ভালো করে বেগুনের সাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি ঢাকা দিয়ে মিনিট খানেক ভেজে নেব। এবার একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি দেড় চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো আর নিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে চাইলে ঝাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিতে পারেন। এবার বেশ কিছুটা জল দিয়ে আমি মশলাটা গুলে একটা পেস্ট রেডি করে রাখছি। এদিকে একটা মাঝারি সাইজের আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুনগুলো ভেজে তুলে নেওয়ার পর অল্প একটু তেল অ্যাড করে আমি আলুটা দিয়ে দিয়েছি। আলুগুলো নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি দেখিয়ে দিচ্ছি বেগুনটা আমি কেমনভাবে ভেজেছি। একদম বেগুন ভাজা যেমন করে ঠিক সেভাবেই কিন্তু আমি ঝোলের বেগুনও ভেজে নিয়েছি। তা না হলে ঝোলের স্বাদটা কিন্তু ভালো হবে না। এবার একটু লবণ অ্যাড করে আলুটা বেশ ভালো করে লাল করে ভেজে নিলাম। এবার এটা তুলে নেব। আবারও কড়াতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করে দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি যে মশলাটা জলে গুলে রেডি করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। আমি হাফ কাপ মতো জল দিয়ে মশলাটা গুলে রেখেছিলাম। এবারে বেশ দু মিনিট মতো আমি মশলাটা নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব।
নতুন পুরনো যেসব বন্ধু আমার সাথে থেকে এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি দু চা চামচ জিরে বাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। কেউ যদি মনে করেন জিরে গুঁড়ো দিয়ে রান্নাটা করবেন তাহলে আমি যখন মশলাটা গুলে রেডি করছিলাম সেই অবস্থাতেই জিরে গুঁড়োটাও একসাথে গুলে নিয়ে মশলাটা রান্নায় অ্যাড করবেন। বেশ খানিকক্ষণ সময় নিয়ে আমি এটা ভালো করে কষে নেব। বেশ কিছুক্ষণ কষে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব ভাজা আলু। আলুটা দেওয়ার পরেও আবারও বেশ খানিকটা সময় নিয়ে আমি কিন্তু কষাবো যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে দেয়। আর এইভাবে আলুর সাথে কষালে আলুর মধ্যে মশলার রসটাও ঢুকে যাবে। যারা প্রথম এসে আমার চ্যানেলে ভিডিওটা দেখছেন, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। ঢাকা দিয়ে মিনিট দুই তিন আমি মশলাটা কষিয়ে নিয়েছি। বেশ সুন্দর তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আমার কষানো ভালোভাবেই হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে বেশ কিছুটা গরম জল অ্যাড করে দিচ্ছি। আমি একটু বেশি পরিমাণে জল দেব, কারণ আমি এটা ঝোল রান্না করব। এই ঝোলটা কিন্তু গরমের সময় খেতে ভীষণই ভালো লাগে আর এটা কিন্তু বেশ স্বাস্থ্যকর। একবার অবশ্যই এইভাবে মাছের ঝোল বেগুন আলু দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ আর একটা চেরা কাঁচা লঙ্কা। ঝাল আর লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এটা কিন্তু বেশ ভালোই ফুটতে শুরু করেছে। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। লো ফ্লেমে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে প্রথমে হাই ফ্লেমে একটু ফোটাবো, তারপর ঢাকা দিয়ে মিনিট পাঁচেক একটু ফুটিয়ে রান্না করে নেব। মিনিট পাঁচেক লো ফ্লেমে রান্না করে নেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। এই হাই ফ্লেমে দু মিনিট মতো একটু ফুটিয়ে নেব। দু মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার আমি এটা একটা পাত্রে ঢেলে নেব। আমি কিন্তু এখনও বেগুনটা অ্যাড করিনি। এবারে এই পাত্রে ঢেলে নেওয়ার পরে আমি ভাজা বেগুন এই গরম ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ঝোলের মধ্যে কিছুক্ষণ থাকলে এটা অল্প একটু নরমও হয়ে যাবে। কড়াটা ভালো করে ধুয়ে নিয়ে কড়াই আমি দু চা চামচ সর্ষের তেল আবার অ্যাড করে দিলাম। এই সময় খুব বেশি তেল না দিলেও চলবে। তেলটা হালকা গরম হয়ে গেলে আমি এর মধ্যে এক চা চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমি ফোড়নটা তিরিশ সেকেন্ড মতো ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি ঝোল সহ মাছটা এর মধ্যে খুব সাবধানে ঢেলে দিচ্ছি। এই সময় খুব সাবধানে করতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এবারে হালকা হাতে আমি একটু মিশিয়ে দেব। আর এই সময় আমি কিন্তু আর খুব বেশিক্ষণ ফোটাবো না, মিনিট দুয়েক ফোটালেই হয়ে যাবে। বেশি ফোটালে বেগুনটাও গলে যাবে, মাছটাও ভেঙে যেতে পারে। আর আমি সবসময় এইভাবে বেগুনটা শেষেই অ্যাড করি, কারণ প্রথমে অ্যাড করলে বেগুনটা গলে ঝোলের সাথে মিশে গেলে ঝোলের স্বাদটা একেবারেই খারাপ হয়ে যাবে।
একেবারে ফোড়ন দিয়ে রান্না করার থেকে এইভাবে দুবারে রান্না করলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার এটা একটু ফুটতে দেব। একটু ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে বেশ কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এটা এবার ঝোলের সাথে মিশিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ একটু ফুটিয়ে নেব, তাহলে ধনেপাতার গন্ধটাও ঝোলের সাথে ভালোভাবে মিশে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এই সময় কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ ঝোলের সাথে মিশে যায়, যেটা গরম ভাতে খাওয়ার সময় খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতো দেবেন। এবারে আমি দু মিনিট পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। রান্নাটা আমার একদম কমপ্লিট। আমি দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেব। অবশ্যই আমার মতো করে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।